ক্যামেরাম্যান গুলা কোথায় এনেছিলি সেগুলো জানিস? বলে দিতে হবে নাকি? শুনেলে কোথায় এনেছিস সেটা জানিস না? হ্যালো হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাঁচা দিলে সেই এখন আমাকে নইলে এখন হড় ভজন করে আনে, এখন যেমন ভাবে বেলায় ফেলি তারা আমার আয়নাটা দেখেছিস তো কোন দিকে ফেঁকাই যাইছিল কোন দিকে। ভালোভাবে ভালোভাবে দিন লাগি করবি বাবুরা, বুঝলি তো? ব্রাহ্মণ পুরোহিত বটিস, সেটা জানিস না?
এই
শুনেলে এমন মন্ত্র মতো করে কোন ঢুকাই দিব না, সারা 7 জন্ম তোদের বিহাই হবে। এটা খুব দণ্ডবোধ করি বাবা, এরকম করো না। এবারে যেমন লাগে।
তো আমার পয়সাটাই ধরে তোরা কেনে টেনে নিয়ে চলে আসে? পয়সাটা যদি কোন রকম ছিটে গেছে না, তো বন্ধ বাপে মরে যাবি জানিস?
খাতে তো খাতে খাইয়ে দিলি, এক সালের পর এমন পেটটা গদগদাই করে উঠাইল না, গোটাটাই ঘুরে কোন বাঁধ খুঁজা পাই না, বাঁধ খুঁজা পাই নাই, শুধু ধান খেদারাই। সকাল সকাল কি বলবো তোমার মিঠা কথা। ঠিক আছে আমি চিন্তা করিস না, চিন্তা করিস না, যাবার সময় এমন খবর।
ক্যামেরাম্যান, ফোকাস করো।
আজ আমার ঝুরঝুরি বিকাশ কেন্দ্রের তরফ থেকে স্বর্গীয় দুর্যোধন মাহাতো দেবনাথ সিং।
বাবা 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 বাবা, জামাইকে কাঁধে নিয়ে দারুণ ডিজেটা দিয়ে নিলি রে। আস্তে আস্তে নিয়ে যাবি, জামাইকে ফেলাস না, বুঝলে না? এরে কোন দিকে লেগছিস রে?
এই বিয়া করবাতে তো এনেছি।
এইদিকে আস্তে আস্তে না ভাই, এদিকে তোর নজরটা বড় খারাপ, উল্টা দিকে যাচ্ছিস। এইদিকে আস্তে আস্তে না ভাবি, ফেলাস না। হ্যাঁ রে শোন শোন শোন, এইদিকে শোন, বলছি কি, এইদিকে আয়, এইদিকে
বল। সত্যি আজ
এইদিকে দেখ, মাই জেঠি কাকি মসি ফুফু সব রেডি আছে।
ঠিকই বলেছিস।
আর এইদিকে এইদিকে আয়, এইদিকে আসবি তবে না।
আর কোন দিকে? কোন দিকে বলবিস তো বল।
দেখ এইদিকে কাকা জেঠা মশা ফুফা সব রেডি আছে।
ঠিকই বলেছিস।
আর এইদিকে ভালো দেখ,
আরো কোন দিকে?
এইদিকে দেখ কত টাকায় DSLR camera ওনাকে এনেছি, দেখ ভালো করে দেখ কেমন ফটোটা তুলছে দেখ।
কোন দিকে? আরে জানিস না, ক্যামেরাম্যান গুলো কোথায় এনেছিলিস সেগুলো জানিস? বলে দিতে হবে নাকি? শুনেলে কোথায় এনেছিস সেটা জানিস না? হ্যালো হ্যালো গাইস, আমি নাড়ু বলছি, কাঁটা দিলে সেই গ্রামের মধ্যে, বুঝলি তো? ও ভাই,
আরে তুই তো কাঁটা দিলে আসেছে ওরা, কিন্তু আসার সময়ের ব্যাপারটা তোকে জানিস? ওটা তো জানি না। আজ শুনেলে শুনেলে ওই যে ক্যামেরাম্যানটাকে দেখছিস না, আসার সময় বলছে আমি ফুলসু ছাড়া যাবই না পুরুলিয়ায়।
ওটা বলে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা,
তো আমি বলি হত নিয়ে এলে তো দিলি ঢুকাই, এমন ঢুকাইলি তো দেখালা উপরে তো বেশ ভালো লেভেল দেখে উপরে দেখে নিয়ে বলছে চল এইটাই নিব, নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও চামড়াটা
আর আসে নিয়ে দেখছে শালাটা ভিতরে, দেখ পাগলা ভালো আর যাক দুটা দু রকমের ঢুকাই নিয়েছে।
ঠিক আছে, যাবার সময় ফেরত দেব, দোকান খোলা পাবো অবশ্য, বুঝলি?
আই শুনেলে ক্যামেরাম্যানে আমি সব ভুলে গেলি।
হ্যাঁ,
এইদিকে ভালো, এইদিকে দেখ কালিন্দিরাও রেডি আছে।
কোন দিকে? ও ঠিকই বলছি, শালারা রাত 3টায় রেডি হয়ে বসে আছে ঢোল ঢাল নিয়ে নাকি?
আই শোন, এইদিকে ভাল সবাই রেডি আছে না?
কোন দিকে? হ্যাঁ,
আর এইদিকে ভালো দেখ বর কন্যাও একদম রেডি আছে।
ওরে বাবা, ঠিকই বলেছে, গাড়ি এসেছিল বুঝলেন, রাস্তা ধারে দাঁড়ায় আছে।
তো শুনেলে কিন্তু বল কি এখনো আসে নাই?
হ্যাঁ,
কে বলল?
ওইটাই তো বলতেই তো পারছি না,
তুই কিছুই জানিস না একদম।
নাই জানি বলে কোনে তো বিয়া করে শীতকালে এসেছে।
আই শুনেলে এখনো আমাদের তেঁদর ঠাকুর
হ্যাঁ, ঠিকই বলেছিস, ভাই, আমরা খেয়ালই ছিল না, বুঝলি তো?
আই শুনেলে, কাল তুই যাইছিলিস কে জানে? যাইছিলি তো রে?
এই তো, মুরগা লড়াই ছিল বলছি না, ওই ধারের ঘরগুলাই বটে বলে দিল।
গেলি তো?
হ্যাঁ।
তো ঠাকুর জানিস না?
হ্যাঁ।
কোন ধারে জুহা খেল হইতেছিল, ঠাকুর জুহা খেলায় ব্যস্ত ছিল। তো বললি, ফোন নম্বরটা হলো দাও না ঠাকুর। তো বলছে, ফোনটাই তো বন্ধক দিলি জুহা খেলে। তো হাই শুনে রে, যা, যা, তুই নিজেই যা, তবে যা।
হ্যাঁ।
সশরীরে যা, ডাকে নিয়ে আসবি ঠাকুরটাকে জলদি করে, যা, যা, যা। বলি, ও ঠাকুর মশাই।
এরকম করতে ওই ব্রাহ্মণ পুরোহিত সন্তান হয়ে এখন আমাকে ধরে এখন হড় করে আছে, এখন বাবু ফেলায় দিলি শালারা। আমার আয়নাটা দেখেছিস তো, কোন দিকে ফেঁকায় যায় দিল, কোন দিকে। ভালোভাবে, ভালোভাবে দিল লাগি করবি বাবুরা, বুঝলি তো?
হ্যাঁ ঠাকুর।
ব্রাহ্মণ পুরোহিত বটিস, সেটা জানিস না?
হ্যাঁ রে।
শুনেলে, এমন মন্ত্র মতো করে এখন ঢুকাই দিব না, শালারা 7 জন্ম তোদের বিহাই হবে। এ ঠাকুর দণ্ডবোধ করি বাবা, এরকম করো না। এইবারে যেমন লাগে।
তো আমার পয়তাটাই ধরে তোরা কেনে টেনে নিয়ে চলে আসে? পয়তাটা যদি কোন রকম ছিটে গেছে না, তো বন্ধ বাপে মরে যাবি, জানিস?
শুনেলে বাবু, আয়নার সঙ্গে আমার চিরুন ছিল, কে লুকাইছিস বল। বল বলে দিচ্ছি, আয়নার সঙ্গে চিরুন ছিল, তাইলে এমন থাপড়াবো না শালা তোরাকে। নিম গাছের ফেড়ে দেখবে একদম থোথনাটাকে একদম গিরেই থাকবে, বুঝলো না? দাঁতগুলো খসে খসে পড়ে যাবে। এরে, এরে টেড়ে ফুটা। এরে, শালা তুই পেছন পটে রাখেছিস নাকি? এমন দিব না একবার দিয়ে দিব শালা, এদিকে চিরুনটাতে বলে দিচ্ছি। ও, বুঝলি ঠাকুর মশাই, আমার ভুল হয়েছে বাবা, আমি আঁচড়িবার জন্য সকাল সকাল নিয়েছিলি, বুঝলি তো? তোমার কর্ম তুমি করো বাবা, আমার কর্ম। এই বাবা, আসছে বছর এমন দিনে রে বাবা, তোমার মাথাতে ভরপুর চুল ছিল রে বাবা, আর এমন দিনে মাথাটা একদম সিলেটের মতন খাড়াই গেছে রে। এই! শুনে যা দিল লাগি করিস, করেছিস, তোমরা তোর মাথা লোকের কাছে, বুঝলি তো? আর করিস না, তাহলে বুঝতে পারবি মজা। তোদের তো দাঁতের কোনো ঠিক নাই। আর দেখছিস না, পেরানার একবার ওই সবাই জুটে না, এরকম দিল লাগি করছিস নাকি? তোর ঘরের সমেত মন্ত্র পর ঢোকাই দেবো শালা, বুঝলি তো? ঠাকুর মশাই, ওইরকম করো না বাবা, বুঝলি তো? তোমার কাজ তুমি করো বাবা।
বলছি কি? হ্যাঁ রে, তোরা যে আমাকে হড় করে ডাকিয়ে আনলে তো ব্যাপার কি?
এই দেখ শালা, মাতালদের বিহাঘরে এরকমই কাণ্ড থাকে। শালা ইলেকট্রিক ওই তারটাকে দিয়ে দিচ্ছিস ছুঁয়ে নাকি? শালা বুঝবি মজা এখন। এখানে পুরুলিয়া সদর হাসপাতালে কোনো ভ্যাকসিন তোমায় দিব তো, তখন বুঝতে পারবি মজা, সব চেটা হয়ে যাবে। এই জন্য বারবার বলি, ইলেকট্রিকের বড় ডাক্তার বড় থাকিস না, দূরে থাক, দূরে থাক, শালা শুনেছেই না তুই।
হ্যাঁ রে, বলছে কি তোরা যে আমাকে হড়গচ করে নিয়ে আলি, তো ব্যাপারটা কি বটে আমি কোনো বুঝতে পারছি না। ঠাকুর মশাই তুমি আরো রাজা ঘরে বিহাঘর বটে। হ্যাঁ রে, তো গোনা পড়া কোনোই হইল নাই, আমি কোনো জানতেই পারি নাই। হঠাৎ করে বিহাঘর কোনো ফিটিং কেস বটে নাকি না?
এদিকে শোনা কাড়া লড়াই ছিল বুঝলি তো, দেখাশোনা করে হয়েছে কাড়া লড়াই সব।
দেখাশোনা করে হইল একদম চটে পড়তে।
হ্যাঁ। কে বটে রে? শালা পেছন পটে কি আসছে রে? এই জন্য বলি, এই জন্য বলি, শালা মোটু, শালা বিহাঘরেও এরকম করে, আর শালা মরা ঘরেও এরকমই করে। শালাকে বারবার করে বললি, পুরুলিয়া আসার সময়, পুরুলিয়া আসার সময় বললি, ইংলিশ লিবি লিবি খাবি মেলাই কোনো ব্যাপার নাই, কিন্তু জানিস না, শালা ওয়াটার বোতলটা নিয়ে এখন আমার পেছন পটে গাঁজিয়ে নিয়েছিস নাকি? লোকের পটে মারছিস নাকি? মাজাত মরা করে তো কমিটি, নাটক কমিটি বটে, বুঝলি তো? ও।
ঠাকুর মশাই, এটা যতক্ষণ থাকবে মাতাল বাবা বিপদেই আছে।
ও।
কে লাইন ছেড়ে দিচ্ছে? কি বাবা ঠাকুর, এটা কি বটে ঠাকুর? কোনো বুঝতে পারছি না।
এটা পাউডার বটে, বুঝলি তো?
ওই জন্যই ঠাকুরের মাথাটা এত চিকন।
এ শালি বুড়ি ঘুমাচ্ছিস নাকি গো? বিয়া করাইছে এখন ঘুমাচ্ছিস নাকি? যেমন হাইওয়ে রোডের ট্রাক্টর চলছে সেরকম বুঝতে পারছিস নাকি? এইরকম ঘুমালে গুড় চিড়াও পাবি নাই বাবা, বুঝলি না?
ঠাকুর মশাই তুমি বিয়াটা শুরু করো, শুরু করো, আর একদম দেরি করবে না।
আরে জল লাগা হয়েছিল বুঝলি না, তার সময় যা জল খাইছি না নলকূপে, সেটা একটু বলছি মেলা ইয়া হচ্ছে আর কি, বুঝলি?
আচ্ছা বর কন্যাকে উঠাবো, দেরি করবো না, বর কন্যাকে উঠাও।
ঠিক আছে, ঠিক আছে, উঠাও।
আর আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা একসঙ্গে দুজনে মিলে বলবে।
আগে মন্ত্রটা বলবো তবে তো।
বলো।
হ্যাঁ।
কার্তিক মাসে, শুক্লপক্ষে, পূর্ণিমা তিথৌ, অগ্নিমুণ্ড উত্তরা,
কার্তিক মাসে, শুক্লপক্ষে, পূর্ণিমা তিথৌ, অগ্নিমুণ্ড উত্তরা।
নানি, নানি গো, বরের ফ্রি বয় চুয়ানটা ডিম সিজাটা ভালোই খেয়েছিলিস নাকি? ডিজেটায় নাচছিস তো নাচছিস নাকি? আরে নুনু, কি বলবো, দুঃখের কথা, অন্তরে লাগেছে ব্যথা। আসা মাত্রই কমিটিরাই জানিস না, ওই নলকূপটার ওই দিকের ঘরকে ডাকি করে নিয়ে চলে গেল, বুঝলিস না? এমন করে মাংস ভাত খাইয়ে দিলি, আর সবজির ঝালটাও টুকু ভালোই ছিল, খাতে তো ভালোই খাইয়ে দিলি। যাই হোক, পেট বোধ করি বাবা খিলেকটা দেওয়ার জন্য। তো নানি, কি হইলো তখন বলতো? আর বলিস না, খাতে তো খাতে খাইয়ে দিলি, এক তালের পর এমন পেটটা গদগদাই করে উঠাইলো না।
গোটাটাই ঘুরে কোন বাঁধ খুঁজা পাই না, বাঁধ খুঁজা পাই নাই, শুধু ধান খেদারাই। সকাল সকাল কি বলবো তোমার মিঠা কথা। ঠিক আছে নানি, চিন্তা করিস না, চিন্তা করিস না। যাবার সময় এমন সদর হাসপাতালে দুটো ভ্যাকসিন দিয়ে দিব না, তোমার ওই পেট মোচড়া আর চিরজীবন করবে না। ঠিক আছে, ঠিক আছে নানি, কিন্তু জানিস না, একটা বিশেষ আবেদন আছে। আবেদনটা হলো, বিহাঘরের আসল মজা হলো বিহা গীত।
এখন আমাদের বিহা গীতটাই উঠে যাইছে নানি। তো তুই আগেকার দিনের লোক বটিস, একটা ভালো করে বিহা গীত ধর আর নাচে কুদে ঘর চলে যাবো, বুঝলে?
ও, ঠিক বলেছিস। ঠিক আছে রে ননদা, শোন তবে আমার বিহা গীত।
আজ আমাদের
কি হলো, কি হলো ভাই?
আর ছোট ননর বিহা গো। আজ আমাদের ছোট ননর বিহা।
সত্যি বটে নানি, সত্যি বটে।
আজ আমাদের আর সাধু ননর বিহা গো। আজ আমাদের সাধু ননর বিহা।
আরে মা।
তিন বোতল মদ খায়, পাঁচ বোতল মদ খায়, নাচ দিয়া দিয়া।